আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নন্দীগ্রামে তৃণমূল নেতার বাড়িতে লক্ষ্য করে আবার বোমবাজি, আবারও উত্তপ্ত নন্দীগ্রাম। গতকাল রাতে নন্দীগ্রামের ১ নম্বর ব্লকে গোকুলনগরে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি স্বপন কুমার করের বাড়িতে দুষ্কৃতিকারীরা বোম মারে বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপির আশ্রিত দুষ্কৃতিকারীরা এই কাজ করেছে, আর সেই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপা উত্তর। তবে বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 GHANTA INDIA TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রাজনীতি রাতের অন্ধকারে ডাকাতরা যেগুলো করে সেগুলো হচ্ছে রাজনীতি হচ্ছে। আমি একে বললাম,
দোয়ানু তুলে এসছে লেপটে মিছিল করে একটা মিছিল ডাকিলিয়া অনেকে ওকে দোয়ানু আবার টানিয়ে তুলে
তুমি যাও।
এই রুমের দাগগুলো দেখেন মারছে।
এটা দেখি তো, এইটা যেটা মেরেছিল জানলার উপরে মেরেছে, ভিতরে বাচ্চা ছিল।
ওই যে ওখানে দাগ আছে, ওই অ্যাসবেস্টটা ফেলে উপরে।
বোমের রেমিনেন্স রুমের ভিতর পর্যন্ত গেছে নাকি?
হ্যাঁ,
এই তো পড়ে আছে, এই টিউবগুলো এই যে পড়ে আছে, ওই যে পড়ে ওখানে পড়ে আছে।
বাড়ির ভেতরেও আছে টনচিপ।
আচ্ছা, জহর করকে
বাবা বাজার চলে গেছে।
আপনি কে?
আমি স্বপন কথা ছেলে।
কখন ঘটেছে?
ওটা পুরো 12টা, পুরো 12টা। হ্যাঁ, রাত 12টা।
আপনাদের তো এই কাছাকাছি তখন কেউ ছিল না?
না, তারা সবাই তো ঘুমিয়ে গেছে, টুকটাক সবাই ঘুমিয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম, হঠাৎ দেখি না বুম, ফার্স্ট বুম। এবার বুম যা পড়েছে তারপরে চিৎকার এবং দিলে লাত মারছে, আর এখানে আলাদা একটা খানকি, মানে উল্টা পাল্টা অশ্লীল ভাষা, মানে দেখে আমি বেরিয়ে আসি। তারপরে দেখি না দ্বিতীয় বোমটা পড়ে। আমি ভাবছি রাস্তায়, বাড়িতে লোক তো রাস্তায় পাঠাচ্ছে, আমার বাড়িতে আর পুরো ঘর তো মানে এতে এ হচ্ছে, বুঝতে পারিনি। এবার যখন ওরা উল্টা পাল্টা আমাকে লজ্জায় করছে, তখন আমাকে পিছন সাইডে চলে যাচ্ছে, ঠিক আছে। সেই মুহূর্তে আমাকে ফোনও করতে পারি, স্যার আমার স্পেশাল ওনাকে ফোন করার চেষ্টা করছি, দীপঙ্কর বাবুকে না, দীপঙ্কর সবাইকে ফোন করার চেষ্টা করছি, তোমাকেও ফোন করার চেষ্টা সেই মুহূর্তে করেছিলাম। তো তারপরে বেশি সময় না, 15 থেকে 20 মিনিট যেই আমি বেরিয়েছি, ঠিক আছে, সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গিয়ে চলে গেছে। তারপরে আমাদের পাড়ার লোক যাওয়ার পরে কিছু সময় পরে চেখাল বাজারে ওদিকে বোমে, তারপরে ওরা আবার চলে গেছে। স্যার এলো, সব দেখাশোনা করে আবার ঘুমাবে বলছি, আবার 2টো নাগাদ হঠাৎ দেখলাম বমি, হঠাৎ যখন বেরিয়ে দেখি না রাস্তায়, আবার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বেরিয়ে গেছে।
দুটো নাগাদ কি বাড়িতেই হয়েছে?
না, বাড়িতে না, ওটা রাস্তায় ফেলেছে, রাস্তায় ফেলেছে।
রাস্তায় হয়েছে? আচ্ছা, আপনার যদি যে কোনো অভিযোগ থাকে আপনি এখনই থানায় আসুন, ঠিক আছে?
আমি যাচ্ছি না,
এখনই থানায় আসুন। যদি কারো ব্যক্তিগত।
আপনাদের নন্দীগ্রামের গোকুলনগরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের বাড়িতে বোম ফেলা হয়েছে এমনই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। তো তারা আপনাদের বিরুদ্ধে এই অভিযোগের আঙুল তুলছেন, আপনি কি বলবেন?
এটা তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণরূপে মিথ্যে অপপ্রচার। ভারতীয় জনতা পার্টির বোম ফেলার কালচারই নেই। আর যতটাই হচ্ছে আমাদের দলের সমর্থকদের বাড়িতে ওরা বোম মেরে, তৃণমূলরা বোম মেরে নিজেদের নামে প্রচার করছে যে নিজেদের সভাপতি বাড়িতেই বোম মারা হচ্ছে। এটা হচ্ছে ওদের তৈরি করা একটা অপপ্রচার, আমাদের বিজেপি কর্মীদের ফাঁসানো, মিথ্যা মামলায় ঢোকানোর এটা একটা অপপ্রচার প্রয়াস।
আপনার নাম?
আমার নাম বিজন দাস, আমি নন্দীগ্রাম বিধানসভা কমিটির সদস্য।
কি ঘটনা ঘটেছে?
গতকাল রাত 12টার দিকে আমরা খেয়ে দিয়ে শুয়েছি, দেখা গেছে এখান থেকে হঠাৎ বারবার ধরে ফোন হচ্ছে। আমার বিছানায় ফোনটা থাকে, ঘন ঘন রিং হচ্ছে, তো আচমকা উঠে পড়লাম। উঠে পড়ার পর বলছে যে আমার পুত্র এবং এখানে এরা যারা আছে সবাই চিৎকার চেঁচামেচি করছে যে আমাদের বাড়িতে বোম পড়ছে। হ্যাঁ, আমরা এক জায়গায় বসে আছি, হ্যাঁ, আর বাইরে সমস্ত চিৎকার চেঁচামেচি হচ্ছে, মদ্যপ অবস্থায় যাচ্ছাতা বলছে যে ওদের দেখে নেবো। হ্যাঁ, বলছে শালারা বেরিয়ে আয়, শালা বেরিয়ে আয়, বেরিয়ে এলে তোকে দেখে নেবো, শালাকে খুন করবো। হ্যাঁ, মূল কথা তাদের কথাবার্তার মাঝেই বোঝা গেল এই কিছুদিন আগে এখানে যে আপনার আমাদের 10ই নভেম্বর যেটা হয়েছে, এখানে একটা আমাদের যে ফেস্টুনটা ছিল এটা পোড়ার কাজ হয়েছে, ওটা পুড়ে দিয়েছে বিজেপির লোকেরা, পুড়ে দিয়েছিল। তাতে দেখা গেছে আমার পুত্র স্বপন এখানে বুথ সভাপতি, ও ওখানে ওতে সাক্ষী আছে, ওর উপর সেদিন থেকে একটা রাগ বা টার্গেট দাঁড়িয়ে আছে।
আর কে কমপ্লেনার?
আর কমপ্লেনার মেনলি এ তো সামনে দাঁড়িয়েছে, এ তার সংগঠক ছিল, এই বুথে যেহেতু হয়েছে তার সংগঠক, সব কিছু চাক্ষুষ করছে, সারা দৌড়া ছিল ওদের সামনে, ওরা দেখেছে। যার ফলে দেখা গেছে ও ছিল বলে রাগটা ওদের থেকে গেছে। সেই রাগটা আপনার দেখা গেছে মদ্যপ অবস্থায় কতগুলো ছেলে গাড়ি থেকে নিয়ে এসে এখানে আমাদের দেওয়ালে 3-4 জায়গায় বোম মেরেছে, আর এখানে মেঝের উপরে বোম মারা হয়েছে এবং সকলের কাছে গালাগালি করা হয়েছে জঘন্য ভাষায়, যে শালারা বেরিয়ে আয়, তোকে একবারে জানে মেরে ফেলবো, এই অবস্থাতে। একটা ব্যাপার যতটুকু তাদের কথাবার্তায় জানা গেল, এখানে বিজেপির নেতৃত্ব নতুন যে ছেলেটি হয়েছে পারুলবাড়ি বাড়ি শ্যামাপ্রসাদ মাইতি ওনাকে, তারই নেতৃত্বে কতিপয় ছেলে আমাদের এই গোটা 6 নম্বর অঞ্চলকে মাতিয়ে বেড়াচ্ছে। বেশ কিছুদিন হলো আমাদের একেবারে অশান্ত করে তুলছে। আমরা বারবার ধরে এটা পুলিশের নজরেও এনেছি, কিন্তু বিশেষ একটা কাজ হচ্ছে বলে মনে হয়নি। আর সবচেয়ে বড় কথা, এরা এই যে পোড়ার কাজটা, ওতে ও সাক্ষী এটা আছে বলে ওকে শায়েস্তা করার জন্য পরিকল্পনা করে নিয়েছিল। ঠিক এদিনের ঘটনাটার পরেই কালকে রাতটা বেছে নিয়েছে। ও ওদের রাত করে ফিরে আসার পরেই ওকে টার্গেট করে চলে এসেছে যে রাত্রে চলে গেলে আর কাউকে পাবো না। তাই দেখা গেছে, আর দেখা গেছে তার মা, তার স্ত্রী, ছেলে মেয়ে প্রত্যেককে একবারে খুব নগ্ন ভাষায় কথাবার্তা বলেছে। আর আপনারা তো দেখলেন যে আমাদের অ্যাসবেস্টাস উড়ে গেছে, দেওয়ালে 3 জায়গায় আঘাত করেছে, আর এখানে করেছে। এই অবস্থাতে চরমভাবে সন্ত্রাস সৃষ্টি করতে চাইছে গ্রাম পঞ্চায়েতে, যাতে আগামী দিনে ওরা এই বুথটাকে একেবারে দেখা যাবে
পুলিশ এসেছিল।
সেটা কোন দলে?
কংগ্রেসি সংগঠন বা তৃণমূলের সংগঠন থেকে দূরে নিয়ে যাওয়া যায়, তার একটা অপচেষ্টা করে চলে যাচ্ছে।
পুলিশ কি এসেছিল? পুলিশ কি এসেছিল?
এর আগে পুলিশ কেস হয়েছে,
হ্যাঁ, পুলিশ।
না না, আজকের কি এসেছিল?
আজকে পুলিশকে জানানো হয়েছে। গত রাত ধরে সঞ্জয়বাবুকে আমি ওখানে ফোন করেছি, দীপঙ্কর বাবুকে ফোন করেছি, দীপঙ্কর বাবু নাকি এখানে এসে এটা নিয়ে গেছে বলে আমাকে বললো, এখন তিনি আসেননি। আমি আবার সকালে ফোন করছিলাম, সঞ্জয়বাবুকে ফোন করেছি না মাস্টারমশাই, তা আমি ওখানে বলে দিলাম বোধহয় আপনার ওখানে পুলিশ গেছে, হ্যাঁ তারা ওখানে দেখে এসছে। আমি সঞ্জয়বাবুকে বলতে বলছি আমি গেছিলাম, আমি নিয়ে এসেছি।
কোন দলের সভাপতি?
পুলিশ কি প্রশাসন?
আচ্ছা,
হ্যাঁ বলুন।
কে কোন দলের?
একটা প্রশ্ন আপনার কাছে যে কেন আপনি কি মনে করছেন যে কেন আপনার বাড়িকে অ্যাটাক করছে, কেন কি মনে
বুথ সভাপতি বললো, আবার কোন দলের?
আমার বাড়িকে আক্রান্ত করার কারণ হচ্ছে এই পাড়াতে সবচেয়ে বড় কথা, এই পাড়াটাকে আমরা দীর্ঘদিন ধরে একটা খুব স্বচ্ছ এবং সৎ অবস্থায় রাখার চেষ্টা করেছিলাম।
বুথ সভাপতি বললো।
আমি দক্ষিণপন্থী, আমি তৃণমূল করি একবার প্রথম থেকেই। 8 সালে আমি পঞ্চায়েত, আমি প্রধান ছিলাম। তারপর দেখা গেছে পরবর্তীকালে আমি এর আগেও উপপ্রধান ছিলাম। আমার বাড়িতে এখন জেলা পরিষদের মেম্বার আছে, আমার পুত্র এখন দেখা গেছে বুথ সভাপতি হয়েছে। তাই টার্গেট দেখা গেছে এদের যদি আমরা দমিয়ে দিতে পারি তাহলে এই পাড়াটা গ্রাম পঞ্চায়েতে আমরা কভার করতে আমাদের খুব একটা অসুবিধা হবে না।
নাম নাম।
আপনার নামটা বলুন।
আমার নাম জওহরলাল কর।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 GHANTA INDIA TV র পর্দায়। নমস্কার।